সূর্য উঠছে, কিন্তু হিমশীতল বাতাস কাঁপিয়ে দিচ্ছে শরীর। শিকারের অভাব। এক সাহসী শিকারী দেখালেন নতুন পথ, একটি বিশাল mammoth. সারাদিন পরিশ্রম, ফাঁদ তৈরির জন্য। এটিই তাদের শেষ আশা। শিকারী দল এগিয়ে চলল ম্যামথের খোঁজে, প্রতিটি পদক্ষেপে সতর্কতা। দেখা গেল বিশাল mammoth, প্রকৃতির এক অনন্য সৃষ্টি। কিভাবে তাকে ফাঁদের দিকে আনা যায়, কঠিন সিদ্ধান্ত। একজন সাহসী শিকারী এগিয়ে গেল, ম্যামথের দৃষ্টি আকর্ষণ করল। ক্রুদ্ধ mammoth ধেয়ে এলো, মাটি কাঁপছে তার পদভরে। শিকারীরা ছুটছে জীবন হাতে নিয়ে ফাঁদের দিকে। এক চুলকানি দূরত্বে ম্যামথের সুর, বিপদ ঘনিয়ে এলো।
Hurry, it's gaining on us! Into the pit!
ফাঁদ কাছে, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। বিশাল প্রাণীটি পড়ল ফাঁদে। এক গভীর শব্দ, এক ঝলক স্বস্তি। বিপদ আপাতত শেষ। আহত mammoth, এবার শেষ করার সময়। সম্মান সহকারে তারা ম্যামথকে শেষ করল, জীবন উৎসর্গ। কষ্ট করে মাংস বের করা হচ্ছে, পরিশ্রমের ফল। ফিরে চলা শিবিরের দিকে, এক বিশাল ভোজের প্রতিশ্রুতি। আগুন জ্বলছে, মাংস রান্না হচ্ছে, আনন্দের কোলাহল। সবাই মিলে ভাগ করে খাচ্ছে, ক্ষুধার্ত পেট ভরছে। বৃদ্ধের চোখে কৃতজ্ঞতা, প্রকৃতির দান, সম্মিলিত শক্তি। শান্তিপূর্ণ ঘুম, কয়েক সপ্তাহের জন্য ক্ষুধা নেই। প্রকৃতি তার রহস্য নিয়ে দাঁড়িয়ে, জীবন চলতে থাকে।